আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাগর আছি আপনাদের সাথে এবং আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি বিজ্ঞানের সাথে পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনের সাদৃশ্যতা নিয়ে। আমরা পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন পড়ি, কিন্তু অনেকেই অর্থসহ পড়ি না। এই জন্য আমরা অনেক কিছুই মিস করি, অনেক কিছুই জানি না। তো আমরা যদি অর্থসহ পড়ি তাহলে আমরা অনেক কিছুই জানতে পারি। আজকে এমন একটি আয়াত নিয়ে আলোচনা করব যে আয়াতটি বিজ্ঞানের সঙ্গে অত্যন্ত সাদৃশ্যপূর্ণ একটি আয়াত। আজকের আলোচ্য বিষয় বিগ ব্যাং তত্ত্ব। যুগ যুগ ধরে নভোচারী জ্যোতিষবিদগণ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তারা বিগ ব্যাং তত্ত্ব বের করেছেন। এটি কয়েক যুগ, কয়েক দশক হতে পারে। বিগ ব্যাং তত্ত্ব অনুসারে মহাবিশ্ব প্রাথমিক অবস্থায় একটি নীহারিকা আকারে ছিল। এরপর সেখানে একটি মহাবিস্ফোরণ ঘটে, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ের বিচ্ছিন্নতা, যার ফলে ছায়াপথ তৈরি হয়। পরবর্তীতে এগুলো তারকা, গ্রহ, নক্ষত্র, চন্দ্র ইত্যাদিতে রূপান্তরিত হয়। বিশ্বের উৎপত্তি ছিল এক অনন্য ঘটনা। এখন আলোচ্য বিষয় হলো, আজ থেকে 1500 বছর পূর্বে, 1450 বছর, 1500 বছর পূর্বে পবিত্র আরবের মরুভূমিতে বেড়ে ওঠা একজন মহামানবের কাছে একটি পবিত্র ধর্মগ্রন্থ নাজিল হলো, যেটিতে এই তত্ত্ব আজ থেকে 15 বছর পূর্বেই উপস্থাপিত হয়েছে একটি সূরার আয়াতে। সূরাটি হলো সূরা আম্বিয়া 30 নম্বর আয়াত। যদি আপনারা দেখেন, কাফিররা কি ভেবে দেখে না যে আসমান সমূহ ও পৃথিবীর মুখ বন্ধ ছিল সৃষ্টির প্রথম অংশ হিসেবে, অতঃপর আমি উভয়কে খুলে দিলাম। এটি আছে সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতে। কুরআনের এই আয়াত বিগ ব্যাং তত্ত্বের বিস্ময়কর সাদৃশ্যতা ধারণ করে। 1500 বছর পূর্বে আরবের মরুভূমিতে অবতীর্ণ হওয়া একটি গ্রন্থ কিভাবে এমন বৈজ্ঞানিক সত্যকে ধারণ করতে পারে? আমি মুসলিম ভাই যারা আছেন, বোন যারা আছেন, তাদেরকে আমি মেসেজ দিব, আপনারা প্রথমত পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন অর্থ সহকারে পড়বেন এবং আমার অন্য ধর্মের ভাই এবং বোন যারা আছেন, আপনারা রিসার্চ করুন, আপনারা বুঝুন, আপনারা শিক্ষিত, আপনারা বুঝেন, অনেক ভালো বুঝেন, অনেক জানেন। আপনারা রিসার্চ করুন ধর্ম নিয়ে, বিজ্ঞান নিয়ে, দেখবেন সত্য আপনাদের সামনে উপস্থাপিত হবে ইনশাআল্লাহ। আজকে এই আয়াতটি দিয়ে আমি যে সত্যকে নিরূপণ, সত্যের সাদৃশ্যতা খুঁজে বের করলাম বিজ্ঞানের সঙ্গে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং পরবর্তী এপিসোডের জন্য, পরবর্তী পর্বের জন্য আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করবেন এবং আপনার অন্য ধর্মের ভাই বোন যারা আছেন তাদের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে তারা সত্য বুঝতে পারে, সত্য জানতে পারে, সত্যর সাথে থাকতে পারে। আসসালামু আলাইকুম সবাইকে।